মূল উদ্দেশ্য হচ্ছে যে জনগণের যে ভোগান্তিটা হয় ভ্যাট এবং ট্যাক্স রিফান্ডে, আমরা ট্যাক্স রিফান্ড এবং ভ্যাট রিফান্ড আমি আসার পরে দেই নাই। আমি বলেছি যে আগে আমরা অটোমেট করব, আমরা কাগজের কোনো রিফান্ড দিব না, তারপরে আমরা এটা চালু করব। এবং সেই লক্ষ্যে একটু সময় লেগেছে, বাট আলটিমেটলি আজকে থেকে শুরু হচ্ছে। শুরু যখন হয়ে যাবে তখন এটা জেনারেলাইজ হয়ে যাবে। ভ্যাটেরটা সাকসেসফুলি করার পরে আমরা ইনকাম ট্যাক্সেরটা করবো। এটা জটিল হওয়ার কোনো কারণ নাই। ট্যাক্স পেয়ার তার নিজের ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস দিবে, সেটা আমাদের রেকর্ডে থাকবে। ট্যাক্স পেয়ার নিজেই শুধুমাত্র আমি রিফান্ড চাই বাটনে ক্লিক করলে ওনার কাজ শেষ। এরপরের কাজগুলো হচ্ছে আমাদের এন্ডে। আমরা যখন দেখবো যে হ্যাঁ ওনার এই রিফান্ড দিতে কোনো সমস্যা নেই, আমরা যদি এটাকে স্বচ্ছ, কমপ্লিট স্বচ্ছ প্রক্রিয়া যদি দিতে পারি, তাহলে আমি পার্সোনালি মনে করি বছরে যদি আমরা 4 লাখ কোটি টাকা রেভিনিউ আর্ন করি, আর যদি আমাকে 4,000 5,000 কোটি টাকা রেভিনিউ ফেরত দিতে হয় এবং প্রক্রিয়াটা যদি স্বচ্ছ হয়, এখানে যদি কোনো ভোগান্তি না থাকে, তাহলে সারা দুনিয়া যেহেতু দেয় আমাদেরও দেওয়া উচিত। এবং এটাই নিয়ম। যেহেতু আমরা বেশি ট্যাক্স নেই, বেশি ভ্যাট নেই, নানা রকমের টিডিএস নেই, বিডিএস নেই, অ্যাডভান্স ট্রেড ভ্যাট নেই, ফলে এখানে ফেরতের একটা প্রক্রিয়া আছে এবং এটাকে নির্ঝঞ্ঝাট করাটাই হলো আমাদের মূল কাজ। যেহেতু সরকারের ক্যাশিয়ার হচ্ছে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকে টাকা আদায় করবে, বাংলাদেশ ব্যাংকে ফেরত দিবে। সো এটা খুবই সিম্পল। যেটা বলেছে যে আইবাসের সাথে কানেক্টেড। আইবাস হচ্ছে বেসিক্যালি আমাদের অ্যাকাউন্টিং এন্ড বাজেটিং সিস্টেম, যেটা আপনারা জানেন যে সরকারের অ্যাকাউন্টেন্ট হচ্ছে সিজিএ, সিজিএ হিসাব রাখবে। এগুলো কিন্তু এই মেকানিজম গুলো সারা ওয়ার্ল্ডেই চেক এন্ড ব্যালেন্সের জন্য করা হয়, যে যিনি টাকা কালেক্ট করবেন উনি হিসাব রাখবেন না, হিসাব রাখবেন সিজিএ, আলাদা গ্রুপ। কালেক্ট টাকা আদায় করবেন, জমা করবেন বাংলাদেশ ব্যাংক, আর আমরা যারা ডিপার্টমেন্ট আছে আমরা একটা আলাদা হিসাব রাখবো। তো ফলে এই যে তিনটা জায়গা তিন জায়গায়, এটা কিন্তু চেক এন্ড ব্যালেন্স এনশিওর করার জন্য, যাতে করে কোনোভাবে কেউ কনভেন্স করতে না পারে। তো যেহেতু আমাদের টাকা সব বাংলাদেশ ব্যাংকে জমা হয়, সুতরাং টাকা সব ফেরত যাবে বাংলাদেশ ব্যাংক থেকে। ভেরি সিম্পল, সাথে সাথে চলে যাবে। তো এটা আজকে যদি আমরা এটাকে সাকসেসফুল তো হবে ইনশাল্লাহ। আমরা তো এই আপনারা এখন দেখতে পাবেন যে চারজনের কাছে টাকাটা গেল সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে। এটা করতে কতক্ষণ সময় লাগে এবং কত দ্রুততম সময়ের মধ্যে হয়। তা আমরা আশা করি আমরা যদি এইভাবে আগাতে পারি, যেমন গত কয়েকদিন আগে আমরা আরেকটা খুবই আমি বলবো যে একটা চমৎকার একটা কাজ আমরা করেছি, যে অনলাইনে ভ্যাট রিটার্ন দেওয়ার ক্ষেত্রে যে ঝামেলাটা আমরা প্রত্যক্ষ করলাম, সেই ঝামেলা এড়ানোর জন্য আমরা একটা মানে এখান থেকে একটা পরিপত্র জারি করেছি। সেটা হলো কেন লোকজন অনলাইনে ভ্যাট রিটার্ন দেয় না, এটা বোঝার জন্য। এটা যখন ডিগ ডাউন করলাম তখন দেখলাম যে ওনারা অনেকেই একসময় পেপার রিটার্ন দিয়েছেন, সেই পেপার রিটার্নগুলো এন্ট্রি দেওয়ার দায়িত্ব ছিল আমাদের সার্কেল অফিসগুলোর। তারা এগুলো যে কোনো কারণে হোক এন্ট্রি দেয় নাই। এন্ট্রি না দেওয়ার কারণে সিস্টেম রিকগনাইজ করছে না যে উনি ভ্যাট রিটার্ন আগেরগুলো দিয়েছে। না দিলে ওনাকে মাসে মাসে জরিমানা করতে হচ্ছে। তো জরিমানা উনি বললেন যে আমি তো ভ্যাট রিটার্ন দিচ্ছি, আমি কেন জরিমানা দিব? তো উনি আর অনলাইনে আসতে পারছেন না। এটার জন্য আমরা যেটা করেছি, একটা ক্র্যাশ প্রোগ্রাম, যে ট্যাক্স পেয়াররা নিজেরাই তাদের, আমরা অ্যালাউ করবো তাদেরকে যেগুলো তারা পেপার রিটার্ন দিয়েছে এগুলো সিস্টেমে এন্ট্রি দেওয়ার জন্য, আমাদের ইভ্যাট সিস্টেমে। তো ইভ্যাট সিস্টেমে যদি তারা নিজেরাই এন্ট্রি দিয়ে দেয়, আমার সব ডাটা আপডেট হয়ে গেল। ফলে আমাদের মার্চ মাসের পর থেকে আমরা অনলাইনে। আরেকটা প্রবলেম হচ্ছে আমাদের ভ্যাটের আইনে অনলাইন রিটার্ন কম্পালসারি করার কোনো বিধান ছিল না, যেটা আমাদের ট্যাক্সের আইনে থাকার কারণে আমরা দ্রুত করতে পেরেছি। আগামী বছরে আমরা প্ল্যান করেছি যে আমাদের ভ্যাটের আইনও কম্পালসারি ই রিটার্নের সিস্টেমটা চলে আসবে, অনলাইন রিটার্ন চলে আসবে। তো কোনো কারণ নাই কেন লোকজন অনলাইনে দিবে না। অনলাইনে দেওয়ার অনেক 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 সুবিধা।